বন্ধুরা, ভারতের আকাশে একটা ছায়া নেমে আসছে। পাকিস্তানের F-16 যুদ্ধবিমান, তার ডানায় লাগানো নতুন আমেরিকান মিসাইল, যা 160 কিলোমিটার দূর থেকে ভারতের মাটিতে আঘাত হানতে পারে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা আজকের বাস্তবতা, যেখানে আমেরিকা পাকিস্তানের হাতেই এই মিগ-21 কিলার অস্ত্র ঠুসে দিচ্ছে। আর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী চিৎকার করে বলছেন, ভারতের সাথে যুদ্ধের সম্ভাবনা এখন সত্যিই বাস্তব। কিন্তু অপেক্ষা করুন, এই হুমকির মুখে ভারত কি চুপ করে থাকবে? না। আমরা যারা বাংলায় জন্মেছি, যারা সীমান্তে দাঁড়িয়ে দেশের জন্য লড়াই করি, আমরা জানি এবার ভারতের জবাব হবে এমন একটা আঘাত যা পাকিস্তানকে চিরকালের মতো শিক্ষা দেবে। আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন পরিকল্পনা উন্মোচন করব যা আপনাদের চোখ খুলে দেবে। দেখতে থাকো, কারণ শেষ পর্যন্ত পৌঁছালে তুমি বুঝবে ভারত কখনো হারে না। যখন 2019-এর ফেব্রুয়ারিতে পুলওয়ামায় 40 জন ভারতীয় সেনা জওয়ানের রক্ত ঝরে, তখন পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী জায়েশি মোহাম্মদের হাত ছিল স্পষ্ট। একটা সুইসাইড বোমা যা আমাদের হৃদয় ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন বলেছিলেন, এই রক্তের জবাব দেওয়া হবে। আর সত্যি দেওয়া হয়েছে। বালাকোটে মিয়াওয়ালি অঞ্চলে ভারতীয় বিমানবাহিনী ঢুকে 300-রও বেশি জঙ্গিকে শেষ করে দিয়েছিল। আর সেইবার পাকিস্তানের আকাশে প্রথমবারের মতো ভারতীয় বিমানবাহিনী জোর দেখিয়েছিল।
কিন্তু সেই যুদ্ধের ছাই থেকে উঠে এসেছে একটা প্রশ্ন, পাকিস্তান কি শিখেছে? না, তারা আবার ফিরে এসেছে, এবার আমেরিকার ছায়ায় লুকিয়ে আরও শক্তিশালী হয়ে। এই পুরনো ক্ষত স্মরণ করে আজকের ঘটনা দেখলে মনে হয় ইতিহাস আবার লিখছে নিজের পাতা, কিন্তু এবার ভারতের কলমে। কি হচ্ছে এখন? ধৈর্য ধরুন, কারণ পরের অংশে আপনি জানবেন কিভাবে পাকিস্তান আবার যুদ্ধের হুঙ্কার দিচ্ছে আর ভারত কিভাবে তাকে চিরতরে নীরব করে দেবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ, যিনি পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যুক্ত, সম্প্রতি এক ইন্টারভিউতে বলেছেন, ভারতের সাথে যুদ্ধের সম্ভাবনা এখন সত্যি বাস্তব। এই কথা শুনে আপনার মনে হয় না পাকিস্তান আবার সেই পুরনো খেলা শুরু করছে? তারা বলছেন, যদি যুদ্ধ হয় তাহলে আল্লাহর কৃপায় আমরা আগের চেয়ে ভালো ফল পাব। এটা শুধু কথা নয়, এটা একটা হুমকি। এর পিছনে লুকিয়ে আছে একটা বড় চাল। পাকিস্তানের F-16 যুদ্ধ বিমানগুলো, যা 1980-র দশক থেকে আমেরিকার সাহায্যে তৈরি, এখন নতুন জীবন পাচ্ছে। কিন্তু কেন? কারণ পাকিস্তান জানে শুধু চিৎকার করে যুদ্ধ জেতা যায় না। তারা চায় এমন অস্ত্র যা ভারতের আকাশকে ছেদ করতে পারে। এখন ভাবুন ৭১-এর যুদ্ধের কথা, যখন ভারত পাকিস্তানকে দুভাগ করে দিয়েছে, 90,000 সৈন্যকে আত্মসমর্পণ করিয়েছে।
সেই পরাজয়ের ক্ষত এখনও তাদের মনে, আর তারা চায় প্রতিশোধ। কিন্তু আজকের পাকিস্তান কি তখনকার মতো? না, তারা চীনের সাথে জুটে উঠেছে, কিন্তু এবার আমেরিকা ফিরে এসেছে তাদের পাশে। কিন্তু কেন আমেরিকা এমন করছে? কারণ পাকিস্তানের অবস্থান আফগানিস্তানের কাছে, যেখানে রয়েছে আমেরিকার স্বার্থ।
কিন্তু এই খেলায় ভারত কোথায়? আমরা যারা বাংলাদেশের সীমান্তে বসে আছি, জানি ভারতের সেনা কখনো পিছু হটে না। এখন আসুন বর্তমানের দিকে। গত কয়েক মাসে জম্মু কাশ্মীরের কাছে লোয়া সীমান্তে পাকিস্তানের গোলাবর্ষণ বেড়েছে। 2025-এর প্রথম 9 মাসে 500-র বেশি সিজফায়ার ভায়োলেশন হয়েছে, যাতে 25 জন ভারতীয় সিভিলিয়ান মারা গেছে। এটা কি শুধু গোলা? না, এটা যুদ্ধের প্রস্তুতি। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরও বলেছেন, ধর্মীয় ছলে ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রশ্ন হল, পাকিস্তানের এই হুঙ্কারের পিছনে কি লুকিয়ে আছে? ধৈর্য ধরুন, কারণ এখান থেকে শুরু হচ্ছে আসল গল্প। এবার আসল বোমা ফাটানোর সময়। আমেরিকা, যাকে আমরা মিত্র বলি, সম্প্রতি একটা চুক্তি স্বাক্ষর করেছে রেথিয়ান কোম্পানির সাথে, যাতে পাকিস্তানকে AIM-120C8 এবং D3 ভ্যারিয়েন্টের advanced medium range air to air missile দেওয়া হবে। এই মিসাইলগুলো, যাকে অ্যামরামস বলে, 160 কিলোমিটার দূর থেকে লক করে আঘাত করতে পারে, রাডার গাইডেড, সব আবহাওয়ায় কাজ করে। এটা পাকিস্তানের F-16-এ লাগানো হবে, যা সরাসরি ভারতের সুখোই 30 বা রাফালের জন্য হুমকি।
চুক্তিটা মডিফাইড হয়েছে। কাজ শুরু হয়েছে টাকসন, অ্যারিজোনায় এবং 2030-এর মে মাসের মধ্যে শেষ হবে। এটা কি শুধু অস্ত্র? না, এটা ভারতের আকাশে একটা ফাটল তৈরি করার চেষ্টা, কারণ পাকিস্তান এগুলো 100% ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে। কিন্তু অপেক্ষা করুন, এখানে শেষ নয়। ভারতের জবাব এমন যা পাকিস্তানকে কাঁপিয়ে দেবে। ভারত কি চুপ? অবশ্যই না। প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনে কথা বলেছেন, আসলে পুতিনের জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার ছলে, কিন্তু আসল কথা ছিল এই হুমকির বিরুদ্ধে। ফলে ভারত এখন পাঁচটা অতিরিক্ত S-400 air defence system কিনবে রাশিয়া থেকে। এই সিস্টেম, যাকে ট্রায়াম্ফ বলে, 400 কিলোমিটার দূর থেকে শত্রু বিমান ধরে ফেলতে পারে আর পাকিস্তানের AIM-120-কে ছিঁড়ে ফেলবে। এটা 2018-র 5.43 বিলিয়ন ডলারের চুক্তির পরিপূরক, যার দুটো ব্যাটারি 2026-এ আসবে। এছাড়া ভারত রাশিয়া মিলে তৈরি করছে AK-630 air defence gun, 30 millimetre multibarrel, যা 1 মিনিটে 3000 রাউন্ড গুলি ছুড়তে পারে। এটা ড্রোন বা লো লেভেল হামলার জন্য পারফেক্ট, যেমন একটা ছোট পাখির মতো ড্রোনকে আকাশে লোহার দেয়াল তুলে ধ্বংস করবে। পাকিস্তানি সীমান্তের কাছে রেসিডেন্সিয়াল এরিয়া আর ধর্মীয় স্থানগুলোতে এগুলো তৈরি হবে।
আরও বড় খবর, ভারতের নিজস্ব আকাশ তীর সিস্টেম, যা একটা স্মার্ট কমান্ড সেন্টারের মতো কাজ করে। ধরুন, পাকিস্তান 6000 টাকার একটা সস্তা ড্রোন পাঠালো। আকাশতীর বলবে, এই ছোট হামলার জন্য S-400 লাগবে না, AK-630 air defence গান দিয়েই শেষ করো। কিন্তু বড় মিসাইল এলে তাহলে medium range surface to air missile বা আকাশ সিস্টেম বের হবে। এটা সব কিছু ইন্টিগ্রেট করে, যেন একটা বড় নেটওয়ার্ক। বিদেশি মিডিয়া বলছে, এই সিকিউরিটি শিল্ড এত শক্ত, আমেরিকার F-16 আর AIM-120 পার করতে পারবে না। আর পুতিন ডিসেম্বরে ভারতে আসছেন, তখন এই ডিল ফাইনাল হবে। ভারতীয় সেনা বলছে, এবার ডিফেন্স নয়, অ্যাটাকই হবে প্রধান। অপারেশন সিন্দুর 2.0 এর মতো, যা পাকিস্তানকে মূলে ধ্বংস করবে। কিন্তু সবচেয়ে বড় কথা, এটা শুধু অস্ত্র নয়, এটা ভারতের ঐক্য। আমরা যারা দূর থেকে দেখি জানি, এই যুদ্ধ যদি হয়, ভারত জিতবে, কারণ আমাদের পিছনে 140 কোটি মানুষ।
এই সব ঘটনা দেখে মনে হয় দক্ষিণ এশিয়া আবার যুদ্ধের দ্বারপ্রান্তে। আমেরিকার এই মিসাইল ডিলটা কি শুধু ব্যবসা? না এটা ভারোলজিক্যাল, পাকিস্তানকে শক্তি দিয়ে ভারতকে চাপ দেওয়া? কিন্তু ভারতের উত্তর দেখে গর্ব হয়। রাশিয়ার সাথে এই অ্যালায়েন্স, S-400-র মতো অজেয় অস্ত্র, এটা প্রমাণ করে যে আমরা নির্ভরশীল নই, আমরা স্বনির্ভর। খোয়াজা আসিফের কথা শুনে হাসি আসে। তিনি বলছেন, ভারত কখনো একত্রিত ছিল না, শুধু ঔরঙ্গজেবের সময়। কিন্তু তিনি ভুলে গেছেন ভারতের ঐতিহ্য অখণ্ডতা, চন্দ্রগুপ্ত থেকে আজকের মোদি, আমরা এক। এই হুমকি আমাদেরকে আরও শক্ত করে তুলবে। যদি যুদ্ধ হয়, তাহলে ভারতের সেনা দেখাবে কিভাবে একটা দেশের ইচ্ছাশক্তি অস্ত্রকে হারায়। আমরা সবাই মিলে প্রার্থনা করি শান্তির জন্য, কিন্তু প্রস্তুত থাকি যুদ্ধের জন্য।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ। আর তা হল, সম্প্রতি ইন্ডিয়ান নেভির ফ্রিগেট INS Trikand cyprus নেভির সাথে যৌথ পাসিং এক্সারসাইজ অভ্যাস কোন সাগরে অনুষ্ঠিত হয়েছে, যা তুরস্কের প্রভাব মোকাবিলায় ভারতের কৌশলগত পদক্ষেপের অংশ? অপশন এ, কৃষ্ণ সাগর। অপশন বি, ভূমধ্য সাগর। অপশন সি, লোহিত সাগর। অপশন ডি, ক্যাসপিয়ান সাগর। কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে, তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডান প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাম পাশে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, সবার আগে পেতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।